আসসালামু আলাইকুম প্রাণের প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গ্রামের বাড়ি, মাটির বাড়ি, বাড়ির সামনে চীনা হাঁস, টিউবওয়েল, একটা গ্রামের বাড়ি যেরকম পরিবেশ হয়, ছড়ানো ছিটানো, মুরগি খানা খাচ্ছে, বাড়ির আঙ্গিনায় অনেক কিছু, চারিপাশে ছড়ানো ছিটানো অগোছালো জিনিসপত্র রাখা হয়েছে, কাপড় রোদে শুকানো হচ্ছে। গ্রামের বাড়ির যেরকম একটা পরিবেশ আসে ঠিক ওরকমই। বাড়ির আঙ্গিনায় চীনা হাঁস এবং বাড়ির চারিপাশ দিয়ে গাছপালা, সব মিলিয়ে আমাদের কাছে আমাদের বাড়ি, গ্রামের বাড়িগুলো, মাটির বাড়িগুলো অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।